আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সিলেটি রেসিপি। তো সিলেট দেশে এইটা ছাড়া ইফতার অসম্পূর্ণ থেকে যায়। তো আজকে আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করতে যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি, এটা রেসিপি না, এটা ভেজে নিচ্ছি। তারপর চানা ভেজে নিচ্ছি। আর এখন আতপ চাল ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে দেখাবো আপনাদের জাউ রান্না করে। তো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এখন একটা পাতিলে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব এখন, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা শেষ হয়ে গেছে, আমি জাউটাকে বসায় দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আদা আর মেথি। মেথি তো সবাই চিনেন। এই মেথি আর এই আদা কুচি দিয়ে আমি এই জাউটাকে ফোড়ন দিব। এই তো একটা প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আপনারা চাইলে এখানে ডালডাও ইউজ করতে পারেন। ডালডা ইউজ করলে অনেক সুন্দর ফ্লেভার বের হবে। আমি তো ডালডা খাই না, তার জন্য আমার ঘরেও নেই। আমি তেল দিয়ে আপনাদের ফোড়নটা দেখাবো। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সবটুকু। এখন ভাজা ভাজা করব, হালকা ভেজে নিব, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। এখন আমি ফোড়নটা ঢেলে দিব। এখন ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব। তো ভিউয়ার্স, আজকে আমার এই জাউ রেসিপিটা কিন্তু খুবই মজাদার। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কিন্তু এই জাউটা দিয়ে ইফতারি সারতে পারে। আর সিলেট দেশের মানুষরা এই জাউটা না হলে তাদের ইফতার অসম্পূর্ণ রয়ে যায়।
আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার রেডি জাউ পাকোড়া আর চানা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব। ভালো।